আসসালামু আলাইকুম সবাইকে। সবার রাবি প্রিপারেশন কেমন যাচ্ছে? আমি আশা রাখি আপনারা সবাই খুব ভালোভাবে প্রিপারেশন নিচ্ছেন এবং সবাইকে আজকের দিনে জুম্মা মুবারক। আপনাদের সাথে আমি আজকে কিছু ফ্যাক্ট বা কিছু কথা শেয়ার করতে চাচ্ছি, যেটা আমার মনে হয়েছে আপনাদের বলা উচিত অ্যাজ এ বড় ভাই হিসেবে। কারণ ভাই পরীক্ষার পরে তুমি যতই অ্যাডভাইস দাও বা উপদেশ দাও না কেন কোনো কাজ হয় না, ঠিক আছে? বাট আগে উপদেশ নিয়ে রাখা ভালো। আর লাস্টে আপনাদের জন্য একটা আহ, কি বলে গিফটও আছে, সেই গিফটটাও আমি আপনাদেরকে বলে দিব। তো সবার আগে শুরু করি। দেখেন প্রথম কথা যে আপনাদের ভাই রাবির প্রিপারেশনের জন্য আমাদের ষোলো তারিখে পরীক্ষা, আমাদের এখন পাঁচ দিন আমরা সলিড ভাবে যদি প্রিপারেশন নিতে পারি তাহলে কি আমরা ভাই চান্স পেয়ে যাব। এখন তোমাকে আগে বুঝতে হবে what is the definition of chance পাওয়া, মানে কি করলে ভাই চান্স পাওয়া যায়। তুমি যদি আগের পরীক্ষাগুলো একটু খেয়াল করো, তুমি কিন্তু ভাই কোশ্চেন ব্যাংক সলভ করে গেছিলা, তুমি কিন্তু ভাই প্র্যাকটিস করে গেছিলা। আমি ভাই চান্স কেন পাইনি? একটা কোশ্চেন দেখছো, কোশ্চেন তুমি বুঝতে পারো নাই বা রিলেট করতে পারো নাই যে আমি ওখান থেকে কি ফর্মুলা দিব। তুমি যদি যে কোনো টিচার বা যে কোনো বড় ভাইয়াকে জিজ্ঞেস করো যে ভাই ম্যাথের সলিউশন কি, সে বলবে কি বেশি বেশি প্র্যাকটিস করো। আমরাও বলি কি বেশি বেশি প্র্যাকটিস করো। ধরো এটা হলো তোমার থিওরি, এটা হলো তোমার কোশ্চেন লেভেল। এই দুইটার মাঝখানে গ্যাপটা কি কমায় ভাইয়া? অনেক বেশি প্র্যাকটিস। কথা হলো ভাইয়া টাইম কম, একে তো ভাই চান্স পাইনি, কনফিডেন্স কাজ করতেছে না। সেকেন্ড কথা ভাই প্র্যাকটিস করার মনও চায় না। ধরো তুমি কোনো কারণে যদি প্র্যাকটিস করেও বসো, তারপরেও কি ভাই সেই পারফেকশনটা বা সেই কনফিডেন্সটা আসে না। এখন এই তিনটার একটা সলিউশন কি করা যায়? এই যে যে টাইমটা যে লাগবে, টাইম তো নাই। প্রথম কথা time, there is no time. Time যখন নাই তার মানে আমাকে এমন ভাবে কি একটা কাজ করতে হবে যেখানে থিওরি এবং কোশ্চেন দুইটা কিভাবে প্যারালাল চলবে। যেমন আমি যদি আপনাদেরকে একটা রেফারেন্স দেই, ঠিক আছে? একটা রেফারেন্সটা আপনাদের কাছে কেমন লাগবে জানি না, বাট একটা রেফারেন্স দেই। ধরো তুমি কোনো করাপ্টেড পারসনকে তুমি যদি বলো যে আপনাকে আমি দশ হাজার টাকা দিব, আপনি আজকে রোজাটা রাখেন না, সে কিন্তু ঠিকই রোজাটা রাখবে। মানে রোজার মাসে তুমি যদি বলো যে দশ হাজার টাকা দেবো কিন্তু রোজাটা রাখেন না, সে কিন্তু ঠিকই রোজাটা রাখবে। মানে তার মনে কিন্তু আল্লাহর ভয় আছে, কিন্তু তার সেই আল্লাহর ভয়টা কিন্তু তার লাইফের সাথে কিন্তু প্যারালাল না। শুধু একটা পার্টিকুলার সিজন বা পার্টিকুলার একটা মৌসুমে শুধু তার আল্লাহর ভয়টা কিন্তু কাজ করে, বাকি ক্ষেত্রে কিন্তু সে নিউট্রাল। সো ব্যাপারটা হলো কি? ব্যাপারটা হলো যখন আপনি থিওরি আর কোশ্চেনকে যখন আপনি আলাদা আলাদা সেপারেট রাখতেছেন, তখন আপনার কিন্তু ভাই ওখানে একটা গ্যাঞ্জামের সৃষ্টি হচ্ছে। আপনাকে কি থিওরি এবং কোশ্চেন কি প্যারালাল লাইনে রাখতে হবে। এখন এটা প্যারালাল করে কিভাবে? আমি একদম ফান্ডামেন্টাল থেকে বোঝাচ্ছি। আমি চাই যে পাঁচজন স্টুডেন্টরা যদি মনোযোগ দিয়ে শুনে তারা যাতে তাদের ভুলটা রিয়েলাইজ করতে পারে। যত আগে রিয়েলাইজ করতে পারবেন তত আগে চান্স পাবেন, সোজা কথা। এখন ভাই প্যারালাল করার প্রথমে হলো যত তুমি টপারদেরকে দেখো তারা কি ভাই নিজেদেরকে নোট বানায়, নিজেদের নোট বানায়, প্র্যাকটিস করে, ঠিক আছে? আর নিজেদের শর্ট ফর্মে নোট বানায়, তারপর এগুলো বারবার রিভিশন দিয়ে পুরো জিনিসটা আয়ত্ত করে। আবার এই গ্যাপটা ফিল আপ করার আরো একটা কথা ভাই, দুই বছর একাডেমি করা ভালো মতো পড়ছে, তাই ওরা থিওরি আর কোশ্চেন, জাস্ট কোশ্চেন দেখলেই থিওরি অটোমেটিক মাথায় চলে আসে। বাট তোমার কি কোশ্চেন দেখলে থিওরি অটোমেটিক মাথায় আসে? তুমি কি একটা কোশ্চেন ব্যাংকে নিয়ে খাট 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 করে দাগাইতে পারো? তুমি যার ক্লাস দেখতেছো, যে কোনো ম্যারাথন, যে কোনো ক্লাস, আমিও ম্যারাথন নিয়েছি, সব ভাইয়াই ভালো পড়ায়। যে কোনো ভাইয়া এসে কি করে, এ এটা এমনি হয়, এটা এমনি হয়, শেষ। কি বলবে, বেসিক তো তুমি পড়ে আসছো, অনেকবার প্র্যাকটিস করছো, একটু প্র্যাকটিস করলেই হবে। বাট রিয়েলিটি তো এমন না। যদি এমন হতো তাহলে আপনি আগেই চান্স পেতেন। আমরা পারি, সে ভাইয়া পারে বা সেই স্যার পারে, বাট আপনি পারেন না। সে ভাইয়ার প্র্যাকটিস হচ্ছে, আপনার প্র্যাকটিস হচ্ছে না।
তাহলে এখন আপনাদের মনে হয়তো কোশ্চেন আসতেছে যে ভাইয়া আমাদের এই গ্যাপটা আমি ফিল আপ করবো কিভাবে? কারণ ভাই প্রথম সোজা বাংলা ভাষা, আপনি যদি থিওরি আর কোশ্চেনের মধ্যে যদি আপনি গ্যাপ ক্লিয়ার না করতে পারেন, আপনি প্রতিবারই পরীক্ষার পরে এসে বলবেন কি ভাইয়া পরীক্ষার হলে মানে বাসায় এসে পারি কিন্তু পরীক্ষার হলে কেন জানি পারি না। কারণ কি আপনার মাথাকে ওখানে ফাস্ট কাজ করতে হয়। এখন ভাই আমি গ্যাপটা ফিল আপ করবো কিভাবে? সলিউশন আমি অলরেডি বলে দিছি, থিওরি আর নোটকে কিভাবে প্যারালালে রাখতে হবে। যেমন আমি আপনাদের আজকে তিনটার সময় আপনাদের কেমিস্ট্রি ক্লাস নেব। সবার আগে আমরা অর্গানিক দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ। আপনি একটু ভালো মতো এখানে একটু তাকান তো, এখানে আমি আপনাদের বিক্রিয়ার পার্টটা দেখাচ্ছি। তো বিক্রিয়ার পার্ট আমি কি দেখতে পাচ্ছি? এখানে আমি বিক্রিয়ার মেকানিজম লেখা, এখানে আমি দেখতে পাচ্ছি যে প্রতিটা যে কোশ্চেন, যেমন তোমাদের অর্গানিকে আর রাবিতে প্রায় একশো আশিটার মতো কোশ্চেন আসছে। এখন বি স্পেসিফিক, আমি শিফট ওয়াইজ বলতেছি, আমি একটা কোশ্চেনও বাদ দিই না, একটা কোশ্চেনও না। আমি আপনাদের সাথে যদি কোনো ধরনের কোনো গাদ্দারি করি, কোনো একটা কোশ্চেনও যদি কম করে, তাহলে আমাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে, ঠিক আছে? তো আমি আল্লাহর কাছে যে ধরা খেতে চাই না, তাই আমি আপনাদেরকে যা বলি আমি তো আপনাকে করে দেখাই, ঠিক আছে? এবং আল্লাহ তাআলা সেই তৌফিকটা দিছে। তো ভালো মতো খেয়াল করেন, এখানে আপনার কি দেখাচ্ছে যে একশো আশিটা কোশ্চেনের মধ্যে বেস্ট যে কোশ্চেন গুলো আছে প্রতিটা কোশ্চেনের থিওরির মধ্যে ইনকালকেট করা আছে। যেমন আপনি খেয়াল করেন এখানে S N one S N two ভাই ডিভিশন দেওয়া। পরে যদি এখানে খেয়াল করেন ভাই এইটার কোন পয়েন্টটা রাবিতে কত সালে আসছে, প্রতিটা জিনিস দেখছেন এখানে ইনকালকেট করা আছে। আমি আপনাকে আরেকটু পেজ উল্টায় দিই। এরপর ভাই ধরেন আমি আপনাকে ধরে নিয়ে গেলাম হলো, এভাবে প্রতিটা জিনিস আপনার দেওয়া আছে। ধরেন গ্রিগনার্ড বিকারক, আপনার ভাই গ্রিগনার্ড বিকারক অনেকে পারেনই না। গ্রিগনার্ড বিকারক থেকে ভাই রাবি তিন টাইপের কোশ্চেনই করছে। ও আপনাকে সিও টুর সাথে বিক্রিয়া দেওয়া হয়েছে, ও আপনাকে ভাই এখানে আমি, আহ, আপনার মিথানল হাইড্রোক্সাইডের সাথেও কি আপনার ভাই আহ, বিক্রিয়াটা করাইছে, মিথাইল হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়াটা করাইছে। এখন কথা হবে কিভাবে বিক্রিয়া হবে, বিক্রিয়ার মেকানিজম কি, এটা শর্টকাট কি, প্রতিটা দেখেন ভাই আমি একদম সাল ওয়াইজ লিখে দিয়েছি, নিচে খেয়াল করা যাচ্ছে ভাই এখানে আপনার সালও দেওয়া আছে। মানে এইভাবে করে ভাই আপনার পুরো অর্গানিক কেমিস্ট্রিটাকে আমি একদম থাকে না একটা হলো পান্তা ভাত, আর একটা হলো ভাই বেশি পানি সহ পান্তা ভাত, আপনাকে ভাই পুরো পান্তা ভাত করে দিচ্ছি। আপনি যদি ভাই একটু অ্যালকিনের দিকে তাকান, অ্যালকিনে এই কোশ্চেনটা দেখেন, এই একটা ওজনীকরণের কোশ্চেন করলে আপনার ওজনীকরণ রিলেটেড প্রতিটা কোশ্চেন আপনার এখানে ক্লিয়ার হয়ে যাবে। পরে যদি আপনি ভাই এখানে নিচে খেয়াল করেন যে ভাই এখানে ব্রোমিন সংযোজন থেকে শুরু করে পরীক্ষার প্রতিটা পার্ট আপনাকে আমি একদম প্রপার নোটের মাধ্যমে করাই দিচ্ছি উইথ ইয়ার রেফারেন্স। এটাতে হবেটা কি? এটাতে হবে হলো আপনি তো এখন তো পড়বেনই, ক্লাসও করবেন। আপনাকে যখন আমি আজকে, আজকে ক্লাসটা কিন্তু প্রাইভেটলি হবে, পাবলিকলি না। পাবলিকলি কেন নেবেন না? পাবলিকলি না নেওয়ার কারণ হলো আপনারা যদি সিরিয়াস থাকেন, এই জন্য ভাই পাবলিকলি নেওয়া হচ্ছে না। আপনার এ- এটার উপর আপনাদের এগারোটার সময় পরীক্ষাও আছে কেমিস্ট্রির উপরে। তো আজকে যখন আমরা ক্লাসটা নিব, আর অনেকে বলতে পারবে ক্লাসে যুক্ত হবো কিভাবে, যারা ইউটিউবে দেখতেছেন বা ফেসবুকে দেখতেছেন, ফেসবুকে যারা দেখতেছেন ডিরেক্ট পেজে নক দিবেন, একটা ইনস্ট্রাকশন আসবে, সেখান থেকে আপনি ভর্তি হয়ে যাবেন। যারা ইউটিউবে দেখতেছেন পিন কমেন্টে ক্লিক করবেন, পিন কমেন্টে ওখানে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে ফেসবুক থেকে ভর্তি হবেন। যাদের যদি ফেসবুক না থাকে শুধুমাত্র সেই কেসে আপনি হোয়াটসঅ্যাপে কানেক্ট করবেন, আপনি ওখানে নক দেবেন, আপনি একশো টাকা দিয়ে ভর্তি হলে আপনি ব্যাক ক্লাস এই মানে কি বলবো এটাকে, যা কামব্যাক নোট এবং আপনার এক্সাম আপনি তিনটারই অ্যাক্সেস পেয়ে যাবেন। এবার এই নোট দিয়ে যখন পড়াবো তখন আপনার কি হবে? ফার্স্ট আপনি প্রতিটা জিনিস বুঝলেন। এই একশো আশি কোশ্চেন আপনি একবার দেখলেন। যখন আমি কোশ্চেন সলভিং এ যাবো তখন আপনাকে খাট, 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 খাট করে দাগাইতে পারবা। তাহলে এখানে হইলো কি? যে টিচার তোমাকে ক্লাসে এসে খাট, খাট করে দাগায়, এখন তুমি সেই টিচারটা হয়ে গেলা। তাহলে আমরা কি করলাম বলতো? এই যে মেইন যে সমস্যাটা, এখানে থিওরি, এখানে কোশ্চেন, আমরা সেই থিওরি আর কোশ্চেনটাকে প্যারালাল লাইনে করে ফেলছি। তার মানে পড়াশোনা ভাই এইভাবে করতে হয়। This is the correct method. তুমি চাইলে ভিডিওটা পজ করে একটু চিন্তা করে দেখতে পারো যে ভাইয়া কি কথাটা আসলে লজিক্যাল বলছে নাকি ইললজিক্যাল বলছে। আপনি চিন্তা করেন আপনি নোটটা চাইলে কতবার রিভিশন দিতে পারবেন। আপনি চিন্তা করেন এই একটা নোট আপনি যখন পড়বেন, যখন নোটের একটা কর্নারে আপনি দেখবেন ইয়ারের রেফারেন্স দেওয়া, তখনই মাথার মধ্যে ক্লিক করবে। তুমি যদি এটাকে আনইম্পর্টেন্স দিতেও চাও তাও তুমি দিতে পারবে না, কারণ কি রাবিতে বিগত বছর কোশ্চেন এসে ফেলছে। তাই আমি আপনাকে বারবার বলবো ভাইয়া, এখনো এনাফ টাইম আছে, গুচ্ছের জন্য দৌড়ায়েন না। যদি কেউ বড় ভাইয়ারা যদি বলে, তাদের তারা এক একজনের কি বলে এক একটা পয়েন্ট অফ ভিউ থাকে, বাট আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলতেছি, গুচ্ছের জন্য এখন আপনি কোনো চিন্তা ভাবনা করেন না, নিজেকে ভাই দুর্বল ভাইবেন না, আপনাকে অনেক স্ট্রং করে বানানো হয়েছে। কথা বোঝা গেছে? যেমন সেটুসে দেখবা, আমি একটা যদি এক্সাম্পল দিই, অনেক সময় দেখবা আমাদেরকে বলা হয় যে মুসলমানরা নাকি অনেক দুর্বল, ঠিক আছে, এই সেই, কিন্তু আসলে রিয়েলিটিটা আসলে এরকম না। এটা হলো কাইন্ড অফ লাইক ধরো একটা হাতির পায়ে যে ছোটবেলায় ওকে একটা দড়ি দিয়ে বাঁধা হয়তো, যখন বড় হয় তখন ওকে একটা চিকন দড়ি দিয়েই বাঁধা হয়, ও জাস্ট ভয়েই ওই জিনিসটা কাভার আপ করতে পারে না। তো প্রথম কথা আপনাকে আগে নিজে আপনাকে ওইটা এনশিওর করতে হবে যে ভাই আমি একদম তাকওয়াবান ব্যক্তি, আমি আল্লাহকে ভয় করি, আমি শুধু আল্লাহ বাদে কাকে ভয় করবো? এক্সাম, মানুষ, সোসাইটি, সিস্টেম এগুলো দেখে ভয় করার কোনো কিছু নাই। আপনাকে আপনার বেস্টটা দিতে হবে। আপনার প্রতিটা সেকেন্ডের হিসাব কিন্তু আল্লাহ তাআলা আপনার কাছ থেকে নিবে। তাই ব্যাপারটা হলো যে আমাদের যেমন ইসলামকে জীবনের সাথে প্যারালাল করতে হবে, সেরকম ভাবে পড়াশোনার ক্ষেত্রেও থিওরি, কোশ্চেন প্রতিটা আমাদের প্যারালাল নিতে হবে, কোনো কিছু ডিসকানেক্টেড করা যাবে না। তাই যাদের পড়াশোনা করতে মন চাচ্ছে না বা রাস্তা পাচ্ছেন না, আমি আপনাদেরকে এটাও বলে দিচ্ছি কেন আপনার অ্যাডমিশনের চান্স হচ্ছে না, এবং আমি আপনাকে এটাও বলে দিচ্ছি এটা করলে আপনার কিভাবে সলভ হবে। এবার আমি আসি ভাই নোটের আপডেটে, যে ভাই নোট আপনি কতদূর পর্যন্ত দিচ্ছেন। আমাদের ভাই কেমিস্ট্রি দেখেন অর্গানিকের টোটাল একশো ষাটটা কোশ্চেন, এগুলো পড়তে হবে, প্রচুর পরিমাণ সময় লাগে, আমার দুই দিন সময় লেগে গেছে অর্গানিকটা করতে। আমি এরকম করে আপনাদের কেমিস্ট্রির প্রতিটা নোট দিয়ে দিব, কিন্তু আমার আমার আমিও একটা মানুষ, আমি আপনাকে সেই জিনিসটা দিব না যেটা ইমপারফেক্ট, আমি আপনাকে প্রতিটা পারফেক্ট ভাবেই দিব। যখন আমার হাতে একবার লেখা হবে আপনি সাথে সাথে পেয়ে যাবেন। তাহলে ইনশাআল্লাহ আজকে আপনাদের নয় তারিখে আপনাদের ফিজিক্সের যে লাস্টের চারটা চ্যাপ্টার এবং কেমিস্ট্রি যে চ্যাপ্টার গুলো আছে, টোটাল আমাদের এখানে সাতটা চ্যাপ্টার আছে, আপনি সেগুলো ইনশাআল্লাহ কালকের মধ্যে পেয়ে যাবেন। এবং আমাদের কালকে কোনো ক্লাস হবে না, এগারো তারিখে আপনাদের ম্যাথ শর্ট সিলেবাসের আপনার ক্লাস হবে। কথা বুঝতে পারছেন? এরপর আমাদের হলো ফুল সিলেবাসের ক্লাস, এরপর তবে আমরা শিওর ফর্টি করে তবে আপনার পরীক্ষা দিতেই চলে যাবেন। কথা বোঝা গেছে? বাট আমি আপনাকে এতটুকু এনশিওর করতে পারি যে যেটা আমি বারবার আপনাকে আমি বলতেছি সেটা হলো যে ভাই, এই নোটটা হলো নিজের মধ্যে এনাফ। এই নোট পড়লে আপনার কোনো কিছু লাগবে না। কেউ যদি নোট সলিড ভাবে পড়তে পারে তাহলে আপনার ইনশাআল্লাহ চান্স হয়ে যাবে। তাই প্রথম কথা ভাই, নিজের উপর একদম ফুল ট্রাস্ট রাখেন। আল্লাহ তাআলা আপনাকে অনেক কোয়ালিটি দিয়ে বানাইছে, জাস্ট আপনাকে সেই জিনিসগুলো একটু রিভিল করতে হবে। লাস্টে একটা কথাই বলবো, কোনো একটা প্রবলেমের যদি সলিউশন চান তাহলে তুমি অন্য সলিউশন নিলে হবে না। একটা এক্সাম্পল দিয়ে শেষ করি ভিডিওটা। ধরো আমরা সবাই কি চাই প্যালেস্টাইন একদিন আহ, স্বাধীন হবে। এখন প্যালেস্টাইন স্বাধীন করার স্বাধীন করার জন্য শুধু বয়কট করলে কি হবে?
নো ডাউট আপনি যদি হিস্টোরি নিয়ে রিসার্চ করেন, বয়কট আগেও হয়েছে কিন্তু কোনো কাজ হয়নি। আমাদের কি করতে হবে? ওখানে আর্মি পাঠাইতে হবে। মুসলমান আর্মি ভাইদেরকে বলতে হবে যে আপনারা যান, ঠিক আছে? তাদের সাথে যুদ্ধ করেন। আমাদের পুরা ওয়ার্ল্ড ওভার ওয়ার্ল্ড ওভার পৃথিবীতে আমাদের প্রায় ষাট লাখ মুসলমান ট্রেইনড সোলজার আছে। তো কেউ যদি বলে ইউএস এর সাথে তো আমরা পারবো না, এটা পুরো মিথ্যা একটা কথা। জাস্ট তোমাকে ওই যে বললাম না, হাতির পায়ের মধ্যে আর কি চিকন দড়ি দিয়ে বাঁধা হচ্ছে। সো আপনাদেরকে ওই হাতির পায়ে চিকন দড়ি দিয়ে অনেক সময় বাঁধা হয়। হবে না, পারবা না, এই সেই অনেক কিছু বড় কিছু, এমন কোনো কিছু না। আপনি যদি আসলেই ভাইয়ের উপর ট্রাস্ট করেন, যদি আসলেই মনে হয় ভাই ভাইয়ের কথাগুলো লেজিট, তাহলে পিন কমেন্ট দেখে ভর্তি হয়ে আপনাদের ফিজিক্সের যে নোটগুলো দেওয়া আছে এবং আপনার এসে কেমিস্ট্রি ক্লাসের সাথে সাথে শুরু হওয়ার আগে আপনি নোট পেয়ে যাবেন। সেই নোটগুলো যদি আপনি পড়েন তাহলে আপনার মধ্যেও ভাই বিশ্বাস হয়ে যাবে, না ভাই এটা পসিবল এবং আরামসে পসিবল। জাস্ট তোমাকে নিজের জায়গায় অনেস্ট থাকতে হবে। কথা বুঝে গেছে? তাহলে আশা রাখি আপনারা এই রাবির এক্সামেও এই ভুলটা করবেন না এবং কোপাই দিয়ে আসবেন। এবং রাবির পরে আপনি যদি অন্য জায়গাতে পরীক্ষা দিতে চান সেখানেও আপনি ইনশাল্লাহ ভালো করে আসবেন। তাহলে সবাইকে জুম্মা মুবারক। আল্লাহ হাফেজ।